অপু বিশ্বাস ও Shakib Khan তাদের একমাত্র সন্তান জয়ের জন্য এবার নিলেন নতুন সিদ্ধান্ত। কিং Shakib Khan এর সাথে অপু বিশ্বাসের ডিভোর্সের পর থেকে জয়কে নিয়ে অনেক সময় অনেক মানুষ নানা ধরনের কথা বলে, আর কারো কাছে জয়কে কোনো কথা শুনতে না হয় তার জন্য Shakib Khan এর সাথে আলোচনা করে দুজন মিলে যাওয়ার ব্যাপারে নতুন সিদ্ধান্ত নিয়েছেন তারা।
আমার সন্তানের উদ্দেশ্যে একটি কথাই বলার থাকবে, বড় মানে মানুষের মতো মানুষ হও এবং তোমাকে দেখে যেন মানুষ বলতে পারে যে হ্যাঁ, একজন জয়ের মা আমি। ভালো।
Shakib Khan ও অপু বিশ্বাসের একমাত্র ছেলে জয়ের জন্য এবার নিলেন নতুন সিদ্ধান্ত। এবার ছেলে আব্রাহাম খান জয়ের জন্যই অপু বিশ্বাসকে মেনে নিলেন Shakib Khan. প্রিয় দর্শক, আপনারা হয়তোবা ইতিমধ্যেই জানেন Shakib Khan এবং অপু বিশ্বাসের মধ্যে ডিভোর্স হওয়ার পর থেকেই আব্রাহাম খান জয়কে কিন্তু অপু বিশ্বাসই লালন পালন করেন। আর অপু বিশ্বাসের এখন কাজের চাপের কারণে জয়কে ঠিকমতো দেখাশোনা করতে পারেন না, আর এজন্যই জয়কে একাকী সময় কাটাতে হয়। আর এদিকে শাকিব অপুর ডিভোর্স নিয়ে এবং জয়কে একা থাকা নিয়ে মানুষের বাজে মন্তব্য যেন দিনকে দিন তা বেড়ে চলেছে। জয়কে নিয়ে বাজে মন্তব্য করেন মানুষেরা। প্রিয় দর্শক, তাই তো Shakib Khan অপু বিশ্বাসকে আবারও এক করে নিলেন শুধুমাত্র জয়ের কারণে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না যে আসলে আসলে অপু বিশ্বাসকে মেনে নিয়ে আসলে কেমন হয়েছে। Shakib Khan যে জয়ের কারণে অপু বিশ্বাসকে মেনে নিলেন তা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেওয়া যাক।
আমার সন্তানের উদ্দেশ্যে একটি কথাই বলার থাকবে, বড় মানে মানুষের মতো মানুষ হও এবং তোমাকে দেখে যেন মানুষ বলতে পারে যে হ্যাঁ, একজন জয়ের মা আমি।
অপু বিশ্বাস ও Shakib Khan তাদের একমাত্র সন্তান জয়ের জন্য এবার নিলেন নতুন সিদ্ধান্ত। ভিউয়ার্স, কি সেই সিদ্ধান্ত জানতে হলে পুরো সময়টা আমাদের সাথেই থাকার আমন্ত্রণ রইল। ঢালিউড কিং Shakib Khan এর সাথে অপু বিশ্বাসের ডিভোর্সের পর থেকে তাদের একমাত্র সন্তান জয়ের দেখাশোনা সবকিছু অপু নিজেই করেন। তবে জয় এখন বড় হচ্ছে, এতদিন জয় থাকতো ওর মায়ের সাথে, কিন্তু জয় স্কুলে ভর্তি হওয়ার পর থেকে ওর অনেক ফ্রেন্ড হয়েছে। আবার অপু কাজ নিয়ে ব্যস্ত থাকলে জয় সারা দিন একাকী থাকে। তাই জয়কে নিয়ে অনেক সময় অনেক মানুষ নানা ধরনের কথা বলেন। জয়ের বাবা মাকে নিয়ে, জয়ের একাকী থাকা নিয়ে, এমনই বিভিন্ন বিষয় নিয়ে খোঁচা দিয়ে নানা রকম মন্তব্য করেন অনেকেই। অপুর সামনেও অনেক সময় বাজে মন্তব্য করেন নানা মানুষ। তবে অপু এইসব কথা গায়ে নেন না, কারণ তিনি মনে করেন এসবই তার ভাগ্যের লেখন। তবে অপুকে যে যাই বলুক, অপু সেই সব সহ্য করে নিলেও জয়কে কেউ কিছু বললে সেটা সহ্য করতে পারেন না অপু। আর তাই তো জয়কে যাতে আর কারোর কাছে জয়কে কোনো কথা শুনতে না হয় তার জন্য Shakib Khan এর সাথে আলোচনা করে দুজন মিলে যাওয়ার ব্যাপারে নতুন সিদ্ধান্ত নিয়েছেন তারা। আর তাদের এই সিদ্ধান্তে জয়ও খুশি হয়েছে। অপু ও Shakib Khan সিদ্ধান্ত নিয়েছেন যে এখন থেকে জয়ের ব্যাপারে যা করার দুজন আলাপ আলোচনা করে নেবেন এবং Shakib Khan ও জয়ের দেখাশোনা করবেন, যাতে জয় তার ফ্রেন্ডদের সামনে ছোট না হয়।
সম্প্রতি অপু বিশ্বাস তার এক সাক্ষাৎকারে বলেন, জয়ের জন্মের পরেও আমি Shakib Khan কে অন্যরকম দেখেছি, কিন্তু জয়কে নিয়ে ওর ভবিষ্যৎ নিয়ে আমি ও Shakib Khan কিছু আলাপ আলোচনা করি, যাতে করে জয় কখনো ওর বাবার আদর ভালোবাসা, মায়ের আদর ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। তারপর বন্ধু মহলে আমাদের জন্য যেন ছোট না হয়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, আমাদের কথা হবার পর থেকে শাকিব সেই আগের আর শাকিব নেই, এখন অনেক পাল্টে গেছে শাকিব। শাকিব এখন একজন দায়িত্বশীল বাবাও হয়ে গেছে। জয়ের ব্যাপারে অনেক দায়িত্বশীল সে। জয়ের ব্যাপারে তার সব দায়িত্ব সে পালন করে। জয়ের বন্ধুদের সামনে যখন শাকিব যায়, সে সুপারস্টার হিসেবে যায় না, সে যায় একজন সাধারণ বাবা হিসেবে। জয়ের সাথে ওর বন্ধুদের সাথে শাকিব খেলা করে, গল্প করে, অনেক মজা করে। আবার এখন জয়ের পড়াশোনা নিয়েও অনেক সিরিয়াস শাকিব। নিয়মিত জয়ের পড়াশোনার খোঁজ খবর নেন। জয়ের সাথে সময় পেলে ভিডিও কলে কথা বলেন। জয় কি করছে, ঠিকমতো খেয়েছে কিনা, পড়াশোনা করছে কিনা, ওর পরীক্ষা কবে, সব খবর শাকিব নেন। অপু আরও বলেন, শাকিব এখন শুধু একজন সুপারস্টার না, সে এখন একজন দায়িত্বশীল বাবা হয়েছে। আর তাই তো সে শত ব্যস্ততার মাঝেও তার সন্তানের খেয়াল রাখেন। সন্তানের প্রতি তিনি তার সব দায়িত্ব পালন করেন। তবে শাকিবকে দায়িত্বশীল হতে দেখে আমারও খুব ভালো লাগছে, কারণ আমাদের এখন একটাই টার্গেট, জয়কে মানুষের মতো মানুষ করা, ওকে কারো কাছে ছোট হতে না দেওয়া, বরং সমাজে আর পাঁচটা বাচ্চার মতো মাথা তুলে বাঁচতে শেখা। ভিউয়ার্স, শাকিব ও অপু দুজন মিলে ডিসিশন নিয়েছেন যে তারা তাদের সন্তানকে আর কারো কাছে ছোট হতে দিবেন না, আর তারা এক হয়ে তাদের সন্তানকে দুজন মিলে মানুষ করবেন। তো ভিউয়ার্স, এ ব্যাপারে আপনার কোনো মন্তব্য থাকলে তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট।
আচ্ছা, আমার সন্তান জয়কে নিয়ে সকালে আমি বলে এসেছি, যেহেতু আমি বের হয়েছি আমার বেশ কিছু কাজ নিয়ে, রাতে তার সাথে আমার প্ল্যানিং আছে, তখন শুধুমাত্র আমি আর জয়, ওখানে আর কোনো কিছু নেই। আমার সন্তানের উদ্দেশ্যে একটি কথাই বলার থাকবে, বড় মানে মানুষের মতো মানুষ হও এবং তোমাকে দেখে যেন মানুষ বলতে পারে যে হ্যাঁ, একজন জয়ের মা আমি। ভালোবাসার সঙ্গে আমার কাছে একটি, সেটা হচ্ছে বিশ্বাস, এটার থেকে বড় কিছু থাকতে পারে না। বাবা মা ছোটবেলা থেকে বলতো যে আমার এই সন্তানটা হচ্ছে একদম হীরার টুকরা। ইম্পর্টেন্ট যেটা আমার কাছে মনে হয়েছে, যে আমার ঢুকেই মনে হলো যে তাদের মনে হয় অনেক হাতের নাগালেই আসলে সবকিছু পারচেস করা যাবে, কারণ ডায়মন্ড মানেই তো মানুষ চিন্তা করে যে আমার ওই দোকানের পাশ দিয়ে আমি হাঁটতে পারবো না, আমি কিছু দেখতে পারবো না। তবে আমি যতটুকু চোখ দেখলাম ততটুকু মনে হয়েছে হাতের নাগালেই তাদের কাছে রাখছে, যাতে যে কোনো মানুষই তাদের ভালো লাগা থেকে ডায়মন্ড পারচেস করতে পারবে। আর আজকে যেহেতু ভালোবাসা দিবস এবং সেদিনে আর একটা গ্র্যান্ড ওপেনিং করেছে একদম বাংলাদেশে না, ঢাকার একদম প্রাণকেন্দ্র নিউ মার্কেট। তো আমার মনে হয় যে আশেপাশে যারাই লাইভে দেখছেন বা জেনে গেছেন, প্লিজ চলে আসবেন, যতক্ষণ অবধি খোলা আছে আপনারা এখানে পারচেস করতে পারবেন। আসলে মেয়েরা তো সবকিছুই পছন্দ করে, সব মানে গোল্ডের জায়গাটাও যেমন পছন্দ করে, ডায়মন্ড ডায়মন্ড মানে তো বাবা মা ছোটবেলা থেকে বলতো যে আমার এই সন্তানটা হচ্ছে একদম হীরার টুকরা, তো এটা আরো অনেক বেশি স্পেশাল। তো সেই স্পেশাল জিনিসটাকে এত সুন্দর করে হাতে নাগালে রাখছে, এটা অন্যরকম ব্যাপার। আসলে ডায়মন্ড আমারও অনেক বেশি পছন্দ। তো একটা সময় মনে হতো যে ডায়মন্ড কিনতেই পারবো না, কিন্তু এখন ডে বাই ডে যেরকম ভাবে ডায়মন্ড মানুষের কাছে নিয়ে আসছে, তো আমার আমি যেমন এটা গতকালকে আমার সাথে যখন কথা হলো, আমি তখন জানতে পারলাম যে তারা আমার কাছে আপু আছে, আপু আরো ভালোভাবে এক্সপ্লেন করতে পারবে। সেটা হচ্ছে যে ডায়মন্ডটা এখন কিন্তু মানুষের কাছাকাছি চলে গেছে, আর সৌন্দর্য কিন্তু আরো অধিক। আর ডায়মন্ডের ক্ষেত্রে মেয়েদের যে সৌন্দর্যটা প্রকাশ পায় সেটা হচ্ছে যে একটা এক্সক্লুসিভ ফিল হয় না নিজের কাছে, যে আমি একটু এক্সক্লুসিভ নিজেকে আনবো, অন্যভাবে নিজেকে প্রেজেন্ট করব, সেটা কিন্তু ডায়মন্ডের মাঝে পাওয়া যায়। আমার কাছে প্রত্যেকটা দিনই ভালোবাসার, কারণ মানুষ নিজেকে ভালোবাসলে তো সবকিছু ভালোবাসতে পারে। আর সেই জায়গা থেকে আজকে স্পেশাল বলতে গেলে আজকে সরস্বতী পূজা, হিন্দু ধর্মাবলম্বী, সুতরাং এটা অনেক বড় একটা স্পেশাল এবং ভালোবাসার সকল মানুষদের জন্য, কারো জীবনে নতুন, কারো জীবনে দ্বিতীয়, কারো জীবনে যুগ যুগ বেঁচে থাকার মতো একটি দিন ভ্যালেন্টাইন, চোদ্দই ফেব্রুয়ারি। আরেকটি দিন হচ্ছে আমি সংরক্ষিত মহিলা আসন নিয়েছি, তো সেটা আজকে গণভবনে একটা মিটিং ছিল, সেখানে যোগ হতে পেরেছিলাম। আর সেকেন্ড হচ্ছে আমার যেটা অরিজিন, অর্থাৎ অপু বিশ্বাস চিত্রনায়িকা, আমি ওপেনিং করি, সেখানেও আজকে আমাকে সেই কাজের সাথে যুক্ত করার জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ, আমাকে ডিভাস অ্যান্ড ডায়মন্ডে আজকে ওপেনিংটা করে দিয়েছে। আর ভালোবাসার সঙ্গে আমার কাছে একটি, সেটা হচ্ছে বিশ্বাস, এটার থেকে বড় কিছু থাকতে পারে না। আচ্ছা, ব্যস্ততা বলে দিই, আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, ষোলো তারিখে আমার আরো একটি সিনেমা রিলিজ হচ্ছে ছায়া বৃক্ষ, যেটাতে আমার সাথে আছে নীরব হোসেন। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুদানের একটি সিনেমা, একদমই ডিফারেন্ট অপু বিশ্বাস, একদম চা বাগানের শ্রমিককে দেখতে পারবে। সকলেই কাছের পাশের সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখবেন, উপভোগ করবেন। আর অবশ্যই আজকের দিনটা স্পেশাল, আর স্পেশাল করে রাখার জন্য ডায়মন্ড আর ডিভাসে এসে বেশি বেশি পারচেস করবেন। আজকে আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ভালোবাসার মধ্য দিয়ে আমি নিজেকে সৌভাগ্যবতী মনে করছি। ডায়মন্ড আর ডিভাসের দ্বিতীয় শাখা শুভ উদ্বোধন, শুভ সূচনা আজকে থেকে আমি ঘোষণা করলাম। Thank you. না দেখেন, সকলে ওখানে কর্মী, সুতরাং সকলের কাছেই প্রত্যেকটা প্রাপ্তি প্রাপ্য। তো এখানে সিগন্যালের কিছু নেই। নেত্রী যাকে মনে করবেন যোগ্য, যাকে মনে করবেন যে যাকে দিয়ে তার যোগ্যতা দিয়ে কাজ করতে পারবে, তাকে দেওয়াটাই উচিত। তো আমরা সকলে একত্রিত হয়েছি, সেটার মধ্য দিয়ে একটা জিনিস খুবই ভালো হয়েছে, আমরা সকলে সকলকে চিনতে পেরেছি, জানতে পেরেছি, এটা ইম্পর্টেন্ট ছিল। আমি আমি প্রথমেই যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আমার নারীদেরকে কেন্দ্র করে আসলে কাজ, এটা বিগত দিনেও আপনারা শুনেছেন, আমি এখনো বলবো। কিছু কিছু নারী আছেন যারা তাদের ভাষা নেই, তারা সেই ভাষা বলার জায়গাটা পায় না। তো আমি যেহেতু আপনাদের মানুষ এবং আমি আমার ব্যক্তি জীবনের শিক্ষা থেকে মনে হয়েছে যে তাদের একটা প্লেস করে দেওয়া দরকার। তো এখানে আমরা যে যার জায়গা থেকে সে অবস্থানটা যদি তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় যে তাদের এই অজানা কথাগুলো, অজানা প্লেসমেন্টগুলো আমাদের সামনে এগিয়ে আসবে। তো আমি নারীদেরকে বলি যে আমি নারীদের নিয়ে কাজ করতে চাই। সিনেমা নিয়ে দেখেন, সিনেমার সবচেয়ে বড় সংসদটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের নাগরিক, তারা যখন ভোট করবে সেই ভোটেই আমাদের সিনেমা হল বেড়ে যাবে, যেটা গত দু বছর ধরে দেখছেন যে সিনেমা কিন্তু এখন প্রতিযোগিতামূলক হচ্ছে এবং এই মাসে আমার কিন্তু দু দুটো সিনেমা রিলিজ হয়েছে। আশা রাখি ঈদেও তার ব্যতিক্রম হবে না, একদম মানে সর্বপরিসরে হবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।